পরের জায়গা পরের জমি,
ঘর বানায় আমি রই।
আমি তো সেই ঘরের মালিক নই রে, সেই ঘরের মালিক নই।
আমি তো
সেই ঘরখানা যার জমিদারি,
মূল ভোকালে প্রেসার বাড়ান।
আমি পাই না তাহার হুকুম জারি। ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, ওই আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন,
ঘর বানায় আমি রই।
আমি তো সেই ঘরের মালিক নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয়ে যে নিলাম।
খাজনা পাতি সবই দিলাম,
তবু জমিন আমার হয়ে যে নিলাম। আমি চলি যে তার মন জোগায়া, ওই আমি চলি যে তার মন জোগায়া, দাখিলা বিলে না সই, আমি তো সেই ঘরের মালিক নই। সবাই পরের জায়গা পরের জমি,
ঘর বানায় আমি রই।
আমি তো সেই ঘরের মালিক নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি,
ঘর বানায় আমি রই।
আমি তো সেই ঘরের মালিক নই রে, আমি তো সেই ঘরের মালিক নই।